দেখেন, শাকিব খান শাকিব খানই, উনি নিজেকে এই পর্যায়ে নিয়ে এসেছে একমাত্র উনার যোগ্যতায়। এটা উনি ডিমান্ড করে। উনি বাংলাদেশের এখন কি বলে সুপারস্টার না মেগা স্টার সবাই বলে, আসলে উনি এখন মেগা স্টারই এবং উনি নিজেকে অনেক ইমপ্রুভ করেছে। এটার জন্য আসলে ভাইয়াকে thanks দিতে হয় যে ভাইয়া আপনি আমাদের এখন মানে ইন্সপায়ার, আপনাকে দেখলে আমরা এখন উৎসাহ পাই। সুযোগ আসলে তো অবশ্যই করবো। শাকিব ভাইয়া তো এখন অনেক ভালো করছে, হ্যাঁ অবশ্যই করবো, কেন করবো না?
শাকিব খানের ডে বাই ডে
সম্ভাবনা আছে কিনা এরকম ইঙ্গিত পাচ্ছেন আছে কিনা?
আমি তো অলরেডি ওনার সাথে দুটো কাজ করেছি এবং আমার খুব ভালো এক্সপিরিয়েন্স, ওনার সাথে কাজ করার অভিজ্ঞতাটাও খুব ভালো। আমার প্রথম সিনেমা ছিল ফাঁদ ভাইয়ের সাথে, সেটা সম্পূর্ণ দেশের বাহিরেই শুট হয়েছে। তো এক মাসের একটা জার্নি ছিল, খুব ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল। এবং নেক্সট টাইমে যদি কখনো ভাইয়ার মনে হয় যে না আমার আমি আগে যাই হিরোইনদের সাথে কাজ করেছি তাদের মধ্যে থেকে তাদেরকে নিয়েই আবার কাজ শুরু করব, তো সেরকম অফার যদি আমার কাছে আসে ডেফিনেটলি আমি করবো।
শাকিব খান অভিনয় যে ভাঙার ব্যাপার, মানে আগের একটা অভিনয় দেখেছি আমরা শাকিব খানের এবং এখনকার অভিনয়, মানে আপনার কাছে কেমন লাগে এবং প্রাউড ফিল হয়?
মানুষ তো ডে বাই ডে নিজেকে অনেক চেঞ্জ করে, অনেক ভাঙে। হ্যাঁ, শাকিব খান আগের থেকে অনেক নিজেকে চেঞ্জ করেছে, অভিনয়ের দিক থেকে, নিজের লুকের দিক থেকে। তো এখন আগের থেকে বেশি সুন্দর লাগে, বেশি ভালো লাগে, তার অ্যাক্টিং এর লেভেলটা আরো অনেক হাই হয়েছে, তো খুব ভালো লাগে আমার কাছে।
আপু একটা সিক্রেট বলবেন, যেহেতু আপনি অনেক পুরনো আর্টিস্ট এবং শাকিব খানের সঙ্গে একটা লং টাইম কাজ করেছেন, মানে শাকিব খানের আসলে সিক্রেটটা কি? যে মানে থাকে না যে একটা মন জয় করার একটা ব্যাপারটা, এটা একটু আপনি সিক্রেট কি বলবেন?
না, ভাইয়া অনেক ভালো মানুষ, ওনাকে মন জয় করে ওনার কাজ করতে হবে এমন কিছু না। উনি অনেক হেল্পফুল, অনেক সাপোর্টিভ। ওনার সাথে কাজ করতে গেলে আসলে অনেক কিছু শেখা যায়, উনি অনেক কিছু সাপোর্টও দেয়। তো ওনার মন জয় করে কাজ করতে হবে এরকম কিছু না। উনি নতুন আর্টিস্টদেরও যেমন খুব কাছে টেনে নেয়, খুব সুন্দর করে বুঝিয়ে দেয় নতুন না পারলে। আমি যখন ওনার সাথে কাজ করেছি আমি কিন্তু ওনার কাছে একদম নতুন ছিলাম, তো খুব ভালো ওনার সাথে এক্সপিরিয়েন্স আমার অল ওভার খুবই ভালো।
বিগত কয়েকটা সিনেমা দেখছি শাকিব খান দেশের বাইরে নায়িকা নিয়ে কাজ করছে, বাংলাদেশে আপনাদের মতো এত সুন্দরী নায়িকা থাকতে কেন শাকিব খান দেশের বাইরে থেকে নায়িকা আনবে?
এটা এটা আমি আসলে জানি না, এটা হয়তো বা পরিচালকের ডিমান্ড থাকতে পারে বা প্রযোজকের ডিমান্ড থাকতে পারে যে বাংলাদেশের নায়িকা না হয়ে আমি পার্শ্ব দেশ থেকে কোনো হিরোইন নিয়ে আসি, তো এটা ওনাদের ডিমান্ড, আমি এটা জানি না।
আপনার কাছে কি মনে হয় না যে বাংলাদেশের যে নায়িকারা আছে তারা আসলে কাজ পাচ্ছে না বা মানে সুযোগ হারাচ্ছে এই এই শাকিব খানের কারণে? আপনার কাছে সেরকম মনে হয়?
না, শাকিব খানের কারণে সুযোগ হারাচ্ছে সেটা আমার কাছে মনে হয় না, বাট সাকিব ভাইয়া চাইলে বাংলাদেশের হিরোইনদের নিয়ে কাজ করতে পারে, এটা যদি উনি চায়। আর বাংলাদেশের হিরোইনরা যারা এখন আমরা এখন যারা বসে আছি, মানে আমরা একসময় তো খুব ভালো কাজ করেছি, একদম সাত বছর টানা খুব ঝাঁপিয়ে কাজ করেছি। তো এখন যারা একটু অফ আছি, তো উনি চাইলে সবকিছুই করতে পারে। হ্যাঁ, আমার কাছে মনে হয় যে বাংলাদেশে তো সুন্দর সুন্দর নায়িকারা আছে, তাহলে কেন নয় উনি মানে আরেক দেশ থেকে কেন হিরোইন আনবে? আমরা হচ্ছে শিল্পী, আমরা তো কখনো অনীহা দেখাবো না। আমার মনে হয় যে আমি মৃত্যুর আগ পর্যন্ত এরকম ভাবেই কাজ করতে চাই। তো আমাদের মধ্যে কখনো কোনো আর্টিস্টদের মধ্যে অনীহা থাকে না। আহ, এটা হচ্ছে মানে জাজমেন্টের কাছে, যারা ডিরেক্টর প্রডিউসার কাকে সিলেক্ট করছে কাকে নিচ্ছে, এটা সম্পূর্ণ ওনাদের হাতে। আমি তো বাপ্পির সাথে অনেকগুলো সিনেমা করেছি, আটটা সিনেমা করেছি, তো ওর সাথে আমার বন্ডিংটা খুব বেশি ভালো ছিল, যেহেতু একটানা কাজ হয়েছে, তো ওর সাথে বেশি মানে স্বাচ্ছন্দ্য বোধ করতাম কাজ করতে গেলে।
আপু, রিসেন্টলি শাকিব খানের কোন সিনেমাটা দেখা হয়েছিল?
রিসেন্টলি আমি তো বাহিরে ছিলাম, এবার কুরবানি ঈদে আসলে দেখা হয়নি আমার সিনেমা। আমি শাকিব খানের বরবাদ দেখেছি, তারপর তুফানও দেখেছি, লাস্টে যে মুভিটা রিলিজ হয়েছে এটা আমি আসলে দেখতে পারিনি।